আরজিকরে ধর্ষণ করে মহিলা ডাক্তারকে খুন করার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল ও অনাময় হাসপাতালে হাতে কালো ব্যাজ পরে অবস্থান বিক্ষোভে সামিল হন চিকিৎসকেরা। আরজিকর হাসপাতালে কর্মরত একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে শনিবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকেরা জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে প্রতিবাদে বসল। এদিন চিকিৎসকেরা জানান, জরুরি বিভাগের পরিষেবা অব্যাহত রেখেই তারা এই প্রতিবাদে সামিল হয়েছেন। তারা দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানায়।
এই ব্যাপারে মানে এর থেকে বাজে দুঃখজনক ঘটনা হতে পারে না, ঠিক আছে? মানে আমরা তো এর আগেও খবরে অনেকবারই শুনেছি ডাক্তারদের উপর এরকম অত্যাচার করা হচ্ছে, ডাক্তারকে পিটিয়ে চলে যাওয়া হচ্ছে হসপিটালের মধ্যে। কিন্তু একটা অন কল ডিউটিতে আছে একটা ডক্টর, তাকে তার সেমিনার রুমে ঢুকে রেপ করে এভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। মানে কতটা নিচে নেমে গেছে সমাজ। কোথায় আমাদের সিকিউরিটি, কোথায় আমাদের সুরক্ষা, সিসিটিভি কই? এখনো অপরাধীকে ধরা হয়নি কেন? অপরাধী শাস্তি পায়নি কেন? তো আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্টে বসেছি। সমস্ত এমার্জেন্সি পরিষেবা চলছে এখনো, ওগুলো কিছু বন্ধ হয়নি। আমরা শান্তিপূর্ণ প্রোটেস্টে বসেছি। আমরা চাই যত যত তাড়াতাড়ি অপরাধীর শাস্তি হোক আর আমাদের সিকিউরিটি যেন আরো বাড়ানো হোক, এটাই আমাদের দাবি।
আমরা জানতে চাই কর্তৃপক্ষের কাছ থেকে যে অন ডিউটি একজন ডক্টরের সাথে এই জিনিসটা কি হতে পারে and why authority is trying to suppress this. এটা কোনো doctor medico non medico event নয়, এই ইভেন্টটা কারোর সাথেই হবে না।